এইখান থেকেই সাজানো শুরু, এবার হেঁটে হেঁটে দেখবো।
Oh my God,
দেখ দেখ,
দারুণ দারুণ। চলো
না, ওখানে ঠান্ডা লাগবে
তোমরা তো আগে এসেছিলে
তখন।
ওই দেখো
দিদি এটা ধরো না। দিদি, ও দিদি।
তো বন্ধুরা আমরা এসে গেছি, আমরা পার্ক স্ট্রিটে এসেছি। আর অ্যালেন পার্ক, পার্ক স্ট্রিট, এই যে আলো ঝলমলে, তো সেখানে চলে এসেছি। আর এসেই মন তো ভরে গেল দেখে, আর প্রচুর এনজয় করব।
হ্যাঁ না না, চোখ বন্ধ করে আছি।
তোমার ব্যাগ
ও আচ্ছা, ওইদিকে। কই? আমিও ওয়াও করবো কিন্তু কই? ও ওকে, ওই তো ওই তো।
বন্ধ কেন গো অ্যালেন পার্ক? আমাদের কিছু বলে শোনা হচ্ছে না। চলো চলো চলো।
কে বললো ভালো লাগছে না?
কি সুন্দর, কত ভিড়, ভিড়ের মধ্যে দিয়ে ফাঁকা জায়গায় একটু দাঁড়ালাম। আমরা সবাই একসাথে এসেছি। এই যে যেখানে সবাই ফটো তুলছে, যে যার
কলকাতা পুলিশের পক্ষ থেকে পার্ক স্ট্রিটে আসা সকল দর্শনার্থী এবং পথচারীদের শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা।
আমরা একসাথে এসেছি।
क्या बोली?
প্রচন্ড ভিড়, তাই আমরা এখানে মিডিলে দাঁড়ালাম।
এই তুমি দেখবে, ধরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোকে ধরে থাকবো।
আমি ফাঁকা করে দিচ্ছি।
যেখানে আছে
আর সেরকম প্রচণ্ড ভিড়, বাপরে! আজকে 24th এত ভিড়, তাহলে 25th কতটা ভিড় হবে। ভালো হয়েছি আজই আমরা চলে এসেছি আর প্রচুর এনজয় করছি। আর তার সাথে একটা আমরা দেখছিলাম অনেক রিপোর্টাররা আসছে, সবাই রিপোর্টাররা অনেকেরই ইন্টারভিউ নিচ্ছে, তো আমরা সেটা দেখছিলাম। আর জানি না আশ্চর্যজনকভাবে আমার কাছেও এসে যায় আর আমার কাছেও আমারও ইন্টারভিউ নেওয়া হয়, তো এতে আমি খুব খুশি আর খুব ভালো লাগলো আমার।
আমি ফার্স্ট বার লাস্ট, খুব সুন্দর লাগছে লাইটে, পুরো লাইটে মনে হচ্ছে স্নো হচ্ছে, এত লাইট করেছে আর সবাই এত এনজয় করছে। আমরা এসেছি এনজয় করছে, আমরা সবাই একসাথে এসেছি, খুব এনজয় করছি আমরা।
আচ্ছা, অনেকেই বলছেন পার্ক স্ট্রিট ওয়াকিং স্ট্রিটে পরিণত হয়েছে।
এত মানুষের হাঁটা, এটাই খুব ভালো।
আচ্ছা, আগামীকাল তো বড়দিন, ক্রিসমাসের কি প্ল্যান রয়েছে আগামীকাল?
আগামীকাল প্ল্যান রয়েছে ক্যাফেতে যাবো। আর এখন তো আমরা মামে থাকি, বেশ একটু সেজে টুপি লাগিয়ে ওটাই এনজয় করবো।
আর এবছর ঠান্ডাটা একটু কম, তো সেই কারণে কি ভালো লাগছে নাকি একটু মন খারাপ যে ঠান্ডাটা পড়লো না?
সত্যি একটু মন খারাপ লাগছে,
ঠান্ডাটা একটু বেশি পড়লে
ঠান্ডা একটু বেশি পড়লে এই এনজয়টা একটু বেশি ভালো হতো না, সবাই একসাথে কিছু ভালো ভালো জিনিস, খুব গরম হচ্ছে সত্যি বলছি, এটাতে খুব এনজয় করছি আমরা সবাই একসাথে।
আপনাকে মেরি ক্রিসমাস এবং বড়দিনের অনেক শুভেচ্ছা। একেবারেই
Street on the right side of Allen Park. Those who wish to go towards
এত সুন্দর লাগছে না, আমরা পার্ক স্ট্রিটে এসেছি আর খুব ভালো লাগছে। আর লাইটে লাইটময় পুরো হচ্ছে।
চারিদিকে কিরকম লাগছে গো এসে? আমি তো
ভীষণ ভালো লাগছে, এত আলো, মনে হচ্ছে একটা যেন রাত্রি যে মনেই হচ্ছে না, মনে হচ্ছে একদম দিনের আলোয় আমরা
দিনের আলো, চারিদিকে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই আলো আলো।
দারুণ মজা, লাইটে লাইট একবারে, মানে কি বলবো, এত সুন্দর, এখানে না আসলে বোঝা যাবে।
দারুণ দারুণ মজা করি আমরা।
চলো এখানে খাওয়া দাওয়া চলছে। কেমন হয়েছে রান্না? আমি বলো বলো। ওই যে দাও, হ্যাঁ চাটনিও তো আনিনি আর মিষ্টি।